তো আমার দেশের দুশ্মন। আমাদের দেশ যারা স্বাধীন করেছে, দেশের পিছনে অনেক শ্রম দিয়েছে, রক্ত দিয়েছে, কি এই স্লোগান শোনার জন্য? আমার দেশের এক ইঞ্চি মাটি যদি কেউ বিদেশি চক্রান্তের ফান্দে পড়ে এদেশের এক ইঞ্চি মাটি যদি কেড়ে নিতে চায়, বায়ান্নতে যেমন ভাষার জন্য আন্দোলন করা হয়েছে, একাত্তরে যেমন স্বাধীনতার জন্য আন্দোলন করা হয়েছে, এদেশের ইঞ্চি মাটি রক্ষার জন্য আবারও যদি সরকারের তরফ থেকে, মুসলমানের তরফ থেকে ডাক দেওয়া হয় এই দেশকে রক্ষার জন্য কারা কারা তৈয়ার, দুহাত তুলে দেখা দেন। ভাইরা আমার, এটা আমাদের দেশের দেশের প্রতি আমাদের ভালোবাসা, মহাব্বত। কথায় আছে দেশপ্রেমও একটা ইমানের অংশ। এটা হাদিস নয়, যদিও কথায় আছে দেশপ্রেম একটা ইমানের অংশ। তাহলে আমাদের ইমান থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেশকে রক্ষা করার জন্য যুদ্ধ করেছেন। তা আমাদের দেশে যেই শকুনদের থাবা পড়বে, ওই থাবা আমরা ভেঙে দিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। এটাই হচ্ছে আমাদের চেতনা, এটাই হচ্ছে আমাদের ইসলামী চেতনা। মানুষ চেতনার জন্যই কিন্তু একজন আরেকজনকে আদর্শবান হিসেবে ফলো করে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এখনো পর্যন্ত যারা ফলো করছেন, তার চেহারা দেখে নয়, বরং তার আদর্শ আর চেতনা দেখে। যারা বিএনপি করে, শহীদ জিয়াকে যারা ফলো করে, তারাও তার চেহারা দেখে নয়, আদর্শকে ফলো করে। ঠিক আমরা যারা উম্মতে মুহাম্মাদি আছি, একমাত্র আদর্শের কারণে মুহাম্মদের উম্মত দাবি করি, মুহাম্মদকে আমরা ফলো করি। আল্লাহ পাক বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এটা কিন্তু অন্য কোনো নেতার ব্যাপারে বলা হয় নাই, এটা স্বয়ং আমার রসুলের জন্য বলা হয়েছে। যদি আমি আগেই বলেছি, এটা কোনো রাজনীতির কথা না, বুঝবেন নিজের বুঝ নিজের কাছে, আমি বুঝায় যেতে পারবো, যদি বুঝ না ঢুকে তা লাভ নাই। তবে আমার দায়িত্ব থেকে আমি বলা এই কারণে, আল্লাহর পাকড়াও থেকে যেন আল্লাহ পাক আমাকে বাঁচায়, এই কারণে বলা। কারণ প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহর মুআখাযা আছে না নাই? আপনি গুনাহ করে আজকে পার পাবেন, কালকে পার পাবেন, কিয়ামতে উপস্থিত হওয়া লাগবে না? মান দাখালাহু কানা আমিনা। আল্লাহ পাক বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। দুনিয়ার জমিনে এমন একটা ঘর, একটা ঘর যতই সৌন্দর্য হোক, ওই মালয়েশিয়ার কেএলসিসি টাওয়ার আছে একটা, ওই টাওয়ারটা দেখার জন্য আপনি একবার যাবেন, দুইবার যাবেন না।
আপনার সৌদিতে ক্লক টাওয়ার আছে, একবার দেখার পর দ্বিতীয়বার আর ভালো লাগে না। একটা ঘর যতই দামি হোক না কেন, একটা ঘর যত সুন্দর হোক না কেন, একটা রাজপ্রাসাদ যত আকর্ষণীয় হোক না কেন, একবার দুইবার তিনবার দেখার পর যদি বলেন চলো এক লক্ষ টাকা খরচ করে ওই ঘরটা দেখতে যাই, আপনি সুন্দর করে জবাবটা দিয়ে দিবেন, ওই ঘরটা দেখার মতো আমার কোনো খায়েশ নাই, কারণ তিন তিনবার ওই ঘরটা আমার দেখা হয়ে গেছে। কিন্তু এমন একটা ঘর বাইতুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের প্রতি, এই বাইতুল্লাহর প্রতি মুসলমানদের দিলের ভিতরে এমন মহাব্বত আর প্রেম ঢুকায় দিলেন, রব্বুল আলামিনের বান্দারা প্রত্যেক বছর যদি যাওয়া লাগে, সামর্থ্য যদি কোনো বান্দার থাকে, একবার কেন, দুইবার কেন, তিনবার কেন, দশ লক্ষ টাকাও খরচ হইলেও একটা মুমিন বান্দা একমাত্র আল্লাহর বাইতুল্লাহ দেখার জন্য প্রত্যেক বছর পাগলের মতো ছুটে। কেন ছুটে বলে, এই ঘরটা এমন সুন্দর ঘর, যেই ঘরটা একবার কেন দুইবার কেন, যতবার দেখি কোটি কোটি বার যদি দেখি, ওই ঘরের প্রতি মহাব্বত এক বিন্দু কমবে না। কি জোরে বলেন? না না, কারণ কমার মতো না। এই ঘরটা এমন একটা ঘর, যেই ঘরটা যত দেখে তত মজা, যত দেখে তত মজা। আর একবার হাজি যদি একবার যায়, বারবার আল্লাহর কাছে বাইতুল্লাহ যা দোয়া করে, ওই মুলতাজামে যারা দোয়া করে, আল্লাহ এই ঘরটা এমন একটা ঘর, মালিক এই প্রথম আসলাম, জিন্দিগিতে যতবার বাঁচবো প্রত্যেক বছর তুমি তোমার ঘরে আমাকে ডাক দিয়া নিয়ে আইসো। আল্লাহর কাছে এই দোয়া করে একটা ফকির মানুষ এই দোয়া করে কেন? বলে এই জায়গায় আসলে দিলের শান্তি, এই জায়গায় আসলে দিলের ভিতরে প্রশান্তি পাই, এই জায়গায় আসলে আত্মার খোরাক পাই, এই জায়গায় আসলে কেমন যেন আমার মাওলারেই খুঁজে পাই। এই কারণে আল্লাহ বলেন, মুসলমান অন্য কোনো জায়গা নিরাপদ নয়, অন্য কোনো এলাকা নিরাপদ নয়। এই হুদুদে হারামের ভিতরে কোনো মুসলমান বান্দা যদি প্রবেশ করে, আমি আল্লাহ পাক ওই মুসলমান বান্দাকে সম্পূর্ণ নিরাপদ রেখে দিব।